কেমন আছেন সবাই? আজকে আমরা আলোচনা করব দক্ষিণ এশিয়া সম্পর্কে। এশিয়ার দক্ষিণের সকল দেশগুলোকে নিয়েই দক্ষিণ এশিয়া, যার সর্বপ্রথমেই রয়েছে আফগানিস্তান। আফগানিস্তানের পরেই এই অংশটি পাকিস্তান। পাকিস্তানের পরের এই অংশটি সুবিস্তৃত ভারত। ভারতের গা ঘেঁষে এই দেশটির নাম নেপাল। আর আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। আর আমাদের দেশের উপরে কিন্তু আমাদের দেশের সীমান্তবর্তী নয়, এই দেশটি হলো ভুটান। ভারতের পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কা। এবং এই যে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র দ্বীপ নিয়ে গঠিত দেশগুলোর নাম হচ্ছে মালদ্বীপ। ভারতের এই পার্শ্বের এই অংশটি হচ্ছে আরব সাগর এবং এই পার্শ্বের অংশটি হচ্ছে বঙ্গোপসাগর। বাংলাদেশ বঙ্গোপসাগরের তীরে অবস্থিত। এটি মিয়ানমার, যা দক্ষিণ এশিয়ার অন্তর্ভুক্ত নয়। আর এই উপরের অংশটি হচ্ছে আর চীন, মঙ্গোলিয়া, এই দেশগুলো যাও দক্ষিণ এশিয়ার অন্তর্গত নয়। তাহলে আমরা বুঝতে পারলাম দক্ষিণ এশিয়ার দেশগুলো হলো আফগানিস্তান, পাকিস্তান, নেপাল, ভুটান, বাংলাদেশ, ভারত, মালদ্বীপ ও শ্রীলঙ্কা। ভিডিওটি ভালো লাগলে সংগ্রহ করতে পারেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।